কি হচ্ছে? এই ঘুম নাই? এই দুই দুষ্টু, এই দুষ্টু তাকবীর, এই তাকবীর, খালি হাসি না, মিসকি মিসকি হাসি দিচ্ছ, খালি দুষ্টুমি। ঘুম নাই? তাকরিম সোনা, ঘুম নেই তোমার? ঘুম নেই? এগুলো কেমন ঘুম দাও দুইজন? দুষ্টুমি করো, দুষ্টুমি করো, আমাদের সবাইকে প্রেশারে রাখো, তাই না দুইজন? হ্যাঁ, একসাথে ঘুমও আসলে 5 মিনিট না হতেই উঠে পড়লে আবার। হ্যাঁ, আরে এই দুষ্ট, দুষ্ট, এই এই দুষ্ট, দুষ্ট, হ্যাঁ, এই তাকবীর দুষ্ট, এই তাকবীর দুষ্ট, কি হচ্ছে তোমার? মুড অফ কেন? মুড অফ কেন? মুড অফ কেন পাখি?